যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে সার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন এবং যে জায়গায় বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু করছি ওপেন চ্যালেঞ্জ আম্মা জান আনহা কখনই ইমামতি করেননি বরং জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা নামাজ

তখন প্রচুর পরিমাণ সাহবি উপস্থিত ছিলেন তারা হযরত ওমর এর এই কাজে কি বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মতু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে বর্তমানে মানে 10000 বছর আগে আম্মা জান আয়েশা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসা উচিত ফতনার এই সময় তো বছর আগে যদি ফাতনার আশঙ্কা করে আম্মা জান আয়শা মসজিদ দম্মবিতে মহিলাদের আরসাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলার ওই সিদ্ধান্তটা সঠিক আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি এজন্যই মাতরু বলি মাতরু মানে হারাম নয় খুব কঠিনভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি মানে এটা আপনি ম্যাক্রু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে কোথায় পেলাম বলছি আধা এটা পড়েন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেশন অ্যামং দাবসেলস সেটা মদিনা বলে একটা

যেমন হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মোকার নামাজ পড়ে নি মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু যেটা মাথায় বসা রাইট যেটা তাই বলে তো

পরিবর্তন আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে তাহলে সেই ব্যাপারটা কি মক্র কিনা এবং তাদের সরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা

ওকে আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আপনাকে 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 নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি জি মুসলিম জি সহি মুসলিম জি হাদিস নাম্বার 1027 আন আমরাতা বিনতে আব্দুর রহমান أنها أخبرته أن عائشة زوج النبي صلى الله عليه وسلم قالت لو أدرك رسول الله صلى الله عليه وسلم ما أدرك النساء لمنعهن المسجد ورشكار سوي مسلم الحديث حضرت أمرا بنت عبد الرحمن ولن رسول صلى الله عليه وسلم يشهد

ওকে ঠিক আছে এটা নিশ্চয়ই আহ এটা নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা প্রণিধান যোগ্য আমি আমি দলিল দিয়েছি আমি আমি উম আহ এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী